হ্যালো, সবাই কেমন আছেন? আশা করি বেশ ভালো আছেন। গতকালকে আমি একটা ভিডিও পোস্ট করি, আমার পিছনে যে গাছটা দেখা যাচ্ছে এই গাছটা মূলত হচ্ছে মানে আমার অফিসে লাগানো আছে। রিসেন্টলি দুই তিন দিন আগে এটা নিয়ে আসা হয়েছে। সো আমার এক ফ্রেন্ড আসলে জানতে চাইছে যে এই গাছটা আসলে কি বা এই গাছটা কেন লাগানো হয়েছে এখানে। সো আমি তার জন্য আবার এই জিনিসটাকে একটু ডেসক্রিপশান বা বর্ণনা দেওয়ার চেষ্টা করছি আর কি। মূলত এই গাছটা হচ্ছে Tanabata মাতসুরি নামে একটা মাতসুরি আছে, যেটা জুলাইয়ের সাত তারিখে হয়ে থাকে। জুলাই মাসের সাত তারিখে, জায়গা ভেদে আট তারিখে হয়, অগাস্টের আট তারিখে হয় সেন্দাই বা ফুকুওকা ওইসব এরিয়াগুলাতে। আর এই Tanabata মাতসুরির কিছু ইন্টারেস্টিং তথ্য আছে। এটা মূলত একটা রোমান্টিক সংস্কৃতি থেকে, রোমান্টিক ও সাংস্কৃতিক যেই উৎসব, এটা মিলেই আসলে এটা হয়। এই Tanabata মাতসুরিতে মূলত হচ্ছে এক যুগল প্রেমিক প্রেমিকা তাদের মিলনের একটা সময় জুলাই সাত তারিখ তারা আকাশে মিলিত হয়। আসলে মাইথোলজি এগুলা খুব বেশি যে সত্যতা আছে তা কিছু না, এগুলো মাইথোলজি। সো তারা বিশ্বাস করে যে এই দিনে হচ্ছে যে সেই প্রেমিক যুগল একত্রিত হয় এবং প্রেমিক যুগলের একত্রিত হওয়ার যেই জায়গা সেটা হচ্ছে আমেনোগাওয়া, মানে কি বলে মিল্কি ওয়ে বা গ্যালাক্সি, এদের কোনো একটা অঞ্চলে হবে আর কি। আমিও এটার আসলে খুব বেশি তথ্য যে জানি তা না, মোটামুটি আমার জানা শোনা যতটুকু আছে তার থেকে আমি বর্ণনা করার চেষ্টা করব। সো এই Tanabata মাতসুরিটা মূলত আকাশের প্রেম কাহিনী। এখানে হচ্ছে মাইথোলজিক্যাল একটা দুইটা ক্যারেক্টার আছে। একটা হচ্ছে ওরিহিমে, মেয়েটার নাম ওরিহিমে, আর হিকোবশি হচ্ছে ছেলেটার নাম। তারা শুধু বছরের একদিন জুলাইয়ের সাত তারিখেই মিলিত হতে পারে। সেটা আপনিও খালি চোখে দেখতে পাবেন যদি আকাশ পরিষ্কার থাকে। যদি বৃষ্টি হয় তাহলে ইম্পসিবল, দেখা যাবে না, বা আকাশ অপরিষ্কার হলে দেখা যাওয়ার চান্স কম। জাপানের আকাশে আপনারা হয়তো দেখলেও দেখতে পারেন, because of জাপানের আকাশ অনেক পরিষ্কার। আর হচ্ছে যে বাংলাদেশের আকাশে I think দেখা যাওয়ার কথা না। আর হচ্ছে মূলত এই গাছটা হচ্ছে যে ইচ্ছের জন্য মানুষ আপনার আগামী এক বছর কি ধরনের কি হতে পারে বা কি করতে চান আপনি, জাপানিজরা বিশ্বাস করে যে এই গাছে যদি আপনি আপনার ইচ্ছাকে লেখেন, ইচ্ছাটা পরিপূর্ণ হওয়ার চান্স প্রচুর পরিমাণে আছে। সো জাপানিজরা এই জন্যেই এখানে তাদের ইচ্ছেটা লিখে রাখে। এখানে বেশ ওমোশিরোই মানে খুব মজাদার কিছু ইচ্ছে লেখা আছে। যেহেতু আমার অফিসে, সো অনেকেই লেখা আছে যে আমার আগামী বছর আমি ভুলভাল কোনো কাজ করব না, আগামী বছর আমি আরও বড় পোস্টে যেতে চাই বা সবার সাথে ফ্রেন্ডলি, কিছু ইন্টারেস্টিং তথ্য ওরা লিখে রাখছে। এগুলা যেহেতু পার্সোনালি লেখা, আমি এগুলাকে দেখাচ্ছি না। বাট ওরা মনে করে যে এটাতে যদি লিখে রাখে তাহলে প্রতি বছরই যে কোনো একদিন, যেহেতু হিকোবশি এবং ওরিহিমে ওরা দুইজন জুলাই সাত তারিখে মিলিত হবে, এটা হচ্ছে তারা এক বছরে একবারই মিলিত হতে পারে। সো এখানে যদি লিখে রাখে তাহলে তারা মানে জাপানিজ মানুষজন মনে করে যে তারা একদিন না একদিন, বছরে একদিন না একদিন ওই সাকসেসটা হয়তো পাবে। সো এই জন্যই আসলে এখানে লিখে রাখে। এটা ধর্মীয় কোনো ইস্যু আসলে না, টোটালি ধর্মীয় কোনো ইস্যু না। বিদেশিরা চাইলে পালন করতেও পারে, নাও করতে পারে, এটা আসলে ধরাবাঁধা কিছু নাই। এবং এটা যে ধর্মীয় কোনো ইস্যু তাও না, জাস্ট মাইথোলজি। আপনি চাইলে পালন করতে পারেন, না চাইলে নাই। সো এটা নিয়ে অনেকে অনেক রকমের তথ্য, আমি জুয়াবের একটা পেজে দেখলাম, এটা ধর্মীয় কিছু ইস্যু টেনে আনা হয়েছে। আসলে এখানে ধর্মীয় কোনো ইস্যু নাই। সো এটা একটা মাইথোলজি, ওরা এই জিনিসটা বিশ্বাস করে। এটা আসলে অনেকে করে, অনেকে করে না। সো এটা ধর্মীয়ভাবে কিছু না। এখানে কাগজে লেখা আছে, এটাকে কাগজটাকে বলে মূলত তানজাকু বলা হয়। তানজাকুটা হচ্ছে মূলত ইচ্ছের কাগজ। এটার যদি আমি সহজভাবে বলতে যাই, ইচ্ছের কাগজকে বলা হয় তানজাকু। এই তানজাকুটা এখানে লিখে ঝুলিয়ে রাখা হয়, মানে হচ্ছে ওরা মনে করে যে বাঁশ গাছ হচ্ছে, জাপানিজরা মনে করে আর কি, বাঁশ গাছ হচ্ছে অনেকটা পবিত্র একটা গাছ। জাপানে বাঁশ গাছকে আসলেই পবিত্র একটা গাছ হিসাবে ধরা হয়। এটা কারণ হচ্ছে এটা আকাশের দিকে সোজা ওঠে, অন্যান্য গাছও উঠে। তারপরে আসলে আমি অত ইন ডিটেলস জানি না, বাট তারা মনে করে যে বাঁশ গাছ হচ্ছে শান্তির প্রতীক। এটা যেহেতু আকাশের দিকে সরাসরি উঠে, সো এই বাঁশ গাছে ওরা তাদের ইচ্ছা শক্তিগুলা সব লিখে রাখে। এই জন্যই মূলত এই Tanabata মাতসুরিটা পালন করা হয়। আর Tanabata মাতসুরি মূলত চায়না থেকে আসছে, জাপানে এটা প্রথমত ছিল না। অনেকে জেনে থাকবেন যে চায়নার সাথে জাপানের প্রচুর পরিমাণ রিলেশন আছে, বিশেষ করে ধর্মীয়, সাংস্কৃতিক এবং কিছু কালচারাল ইস্যুও যদি চিন্তা ভাবনা করা যায়, জাপানের সাথে চাইনিজদের প্রচুর পরিমাণে মিল আছে।
আর এই Tanabata মাতসুরিটা মূলত চায়না থেকে আসছে। সো এই বাঁশ গাছটা হয়তো আগামী এক দুই দিন পরে সরায় ফেলা হবে। এটা হচ্ছে আজকে জুলাইয়ের ছয় তারিখ, সাত তারিখে এই অনুষ্ঠানটা শেষ। অনুষ্ঠান বলতে কি এখানে লেখা আছে, এবং এটা শেষ হয়ে যাবে। শেষ হয়ে যাওয়ার পরে এই গাছটা হয়তো এখানে থাকবে না, সরায় ফেলা হবে। Because of এটা এখানে আসলে থাকারই কথা ছিল না, তারপরেও যেহেতু নিয়ে আসছে। এই হচ্ছে Tanabata মাতসুরির আসলে ইনফরমেশান। সো Tanabata মাতসুরিকে ধর্মীয় ইস্যুতে দেখার কোনো সুযোগ নাই। আমি মনে করি যে এটা ধর্মীয় ইস্যু থেকে বাইরে, যেহেতু এটা জাপানিজদের কালচার। আমরা যারা জাপানে আছি আমরা ওদের কালচারকে যেখানেই থাকি ওরা আমাদের কালচারকে সম্মান করে, আমরাও যদি পসিবল হয় যার যার নিজের অবস্থান থেকে ওদের কালচারকেও আমাদের সম্মান করা উচিত। এটা নিয়ে আমরা সরাসরি ওদেরকে কখনো কিছু না বলি। ওদের কালচার, যে কোনো কালচার, কালচারকে আমরা সবাই সম্মান জানানো উচিত। কালচার এবং পার্সোনাল ইস্যু সবাই সবাইকে সম্মান জানানো উচিত। So that's it. Tanabata Matsuri ভালো হোক। এবং আমিও কিছু আমার একটা ইচ্ছা শক্তি এখানে লিখে রাখছি, আমি দেখি এক বছর পর সেটা হয় কিনা। সো যদি ইচ্ছা, যে ইচ্ছাটা আমি লিখছি এটা যদি ফুলফিল হয়, আমি আবার আরেকটা ভিডিও দিয়ে জানানোর চেষ্টা করব। Thank you.